প্রতি বছরের মতন এই বছরও মাসির বাড়িতে বাৎসরিক কালী পুজোতে আমরা চলে এসেছি। তো এসে দেখছি এখনও নন্দিনী রেডি হতে পারেনি। নন্দিনী হচ্ছে আমার মাসির মেয়ে, মানে আমার ছোট একটা বোন। তো সে এখন রেডি হচ্ছে, উপোস করেছে। তো চলো রেডি হোক, ততক্ষণ তোমাদের ঠাকুরটা দেখে দাও। নিচে এসে দেখি খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। তো মাসি আমাকে বলেছিল খেতে দেবার জন্য, কিন্তু আমি ওপরে গিয়ে জমে গেছিলাম। তো মাসি দেখছি হাত লাগিয়েছে, খেতে মাসিই দিচ্ছে। তো সবাই এখন এক এক করে খেয়ে নিচ্ছে, কারণ খাওয়া দাওয়ার পাটটা শেষ হলে সবাই পুজো দেখতে ওপরে ছাদে যাবে। আর আমিও এখন খেয়ে নেব, কারণ আমারও খিদে পেয়ে গেছে। তো মাসি আবার উঠে নানান কাজে ব্যস্ত, পুজো বাড়ি বোঝোই। আবার মা হাত লাগিয়েছে খাবার দেবার জন্যে। যত বড় হচ্ছি তত যেন ছোটোবেলার কথা বেশি বেশি মনে পড়ে, কারণ ছোটোবেলার দিনগুলো তো আর ফিরে পাবো না। এই ছোট্টবেলায় মাসির বাড়িতে কত আসতাম, কত মজা করতাম। মাসির ফ্যামিলিটা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, তো এখানে আসলে এত হই হুল্লোড়, এত মজা হয়, তোমাদের সেটা কি বলবো। এই পুজো কটা দিন তো ভীষণভাবে মজা হয়, আনন্দ হয়। বিয়ে হয়ে যাওয়ার পরে এখন সেই আগের মতন বেশি ঘন ঘন আসাও হয় না এই অকেশন পারপাসে, আর কারো শরীর খারাপ হলে ইচ্ছে হলেও আসার উপায় থাকে না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা এখন ওপরে পুজো হচ্ছে ওখানে চলে যাব।
হাঁটু গেড়ে ভিডিও করে যাচ্ছে আর ক্যামেরা অন করে না। আমি যেই ওখানটা অন করে দিলাম, বলছে এবার হচ্ছে যা।
এক জায়গায় সবাই থাকলে যেটা হয়, এ এইটা ও সেটা, এই নিয়ে তো কথা বাড়ছিল, কথা হচ্ছিলো, মজা হচ্ছিলো, কিন্তু আমি আর চোখ রাখতে পারলাম না ঘুমে, তাই আমি চলে আসলাম নিচে।
ওপরে পুজো এখনও শেষ হয়নি, পুজো হচ্ছে, যারা যারা থাকা তারা তারা আছে, কিন্তু আমি আর থাকতে পারছি না। আমি সুমনা সবাই মোটামুটি চলে এসেছি নিচে, এসে এখন শুয়ে পড়েছি। তো পরের দিন সকালে ভিডিওটা তোমরা দেখতে পাবে, পরের দিন সকালে মাসির বাড়িতে কী হলো না হলো কি করছি। তো আজকের মতন সকলকে টাটা, বাই বাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইকটাও করে দিও।